Welcome to Sharmila Rannaghar. Sharmilar রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো পুঁটি মাছ দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি 150 গ্রাম মতো পুঁটি মাছ নিয়ে নিয়েছি। এখন আমি পুঁটি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এইভাবে একটা কাঁচির সাহায্যে আমি পুঁটি মাছগুলোকে কেটে নেব। আপনারা কিন্তু চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এইভাবে ছুরি দিয়ে হালকা ঘষলেই কিন্তু পুঁটি মাছের আঁশগুলো বেরিয়ে আসবে। ছোট ঝুড়ি থাকলে আপনারা সেই ঝুড়ির মধ্যেও কিন্তু ঘষে ঘষে পুঁটি মাছের আঁশগুলো বেছে নিতে পারেন। তো এইভাবে পেটের ময়লাটাও বের করে নিতে হবে। আর এই যে কানকোগুলোও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো এই যে এইভাবে আমি সমস্ত পুঁটি মাছগুলোকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদ গুঁড়ো পুঁটি মাছের গায়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা টমেটো আর এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এখন টমেটোটাকে আমি কেটে নেব। দেখুন, আদাটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আদাটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটা যেহেতু মিক্সিতে দেব, তার জন্য একটু ছোট করে আমি কেটে নিচ্ছি। এখন পেঁয়াজটার খোসাটা আমি ছাড়িয়ে নেব। এখন পেঁয়াজটাকেও আমি একটু ছোট করে কেটে নেব, যাতে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। তো আমার পেঁয়াজ, টমেটো, আদা কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে মিক্সিতে দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি অল্প সামান্য জল দিয়ে দেব, যাতে এটা ভালোভাবে পেস্ট হয়ে যায়। তো দেখুন, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন অল্প একটু জল দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। ব্যাস হয়ে গেছে। এখন এটাকেও আমি সাইডে রেখে দেব। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এখন নুন হলুদ মাখানো মাছটা আমি দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে আমি মাছগুলোকে ভেজে নেব। তো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে একবার পুঁটি মাছের রেসিপিটা বাড়িতে করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা পুঁটি মাছ খান না তারা এইভাবে কিন্তু একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু মন্দ লাগবে না। তো দেখুন, মাছগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন একটা প্লেটে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে কিন্তু শুকনো লঙ্কার ব্যবহার করলাম না, বা শুকনো লঙ্কা গুঁড়োও কিন্তু ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন আদা, টমেটো আর পেঁয়াজের মিশ্রণটা ঢেলে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না টমেটো, পেঁয়াজ, আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নেব।
তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতন গরম জল। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। তো 2 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুললাম। তো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি সার্ভ করে নেব। তো সার্ভ করার জন্য এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি প্লেটের মধ্যে পুঁটি মাছটা দিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম সেই নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। আর এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে ছিলে, নতুন বা পুরনো বন্ধুরা, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো কেমন লাগলো আমার পুঁটি মাছের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।